নমস্কার। ভারতবর্ষের ইতিহাসের পাতায় অনেক যুদ্ধই ঘটেছে। তার মধ্যে পলাশির যুদ্ধ পর থেকে সমগ্র ভারতবর্ষে এক নতুন অধ্যায় শুরু হয়। কি ঘটেছিল এই যুদ্ধে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন।
পলাশির যুদ্ধ বাংলাদেশেই প্রথম ইংরেজ বণিকদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠিত হয়। বাংলার নবাব মুর্শিদকুলি খাঁ, সুজাউদ্দিন খাঁ, আলিবর্দি খাঁ প্রমুখ ইংরেজ বণিকদের শক্তি সম্পর্কে সজাগ ছিলেন এবং তাদের সঙ্গে বিরোধ এড়িয়ে চলতেন। সিরাজ উদ্দৌলা সিংহাসনে বসলে তার সঙ্গে ইংরেজদের বিরোধ শুরু হয়। ইংরেজ বণিকরা বাংলায় বিনাশুল্কে বাণিজ্য করতে চাইত। নবাবের নিষেধ সত্ত্বেও তারা বাংলায় দুর্গ নির্মাণ করত। এগুলি নবাবের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। নবাবের আত্মীয়রাও তার বিরোধিতা করছিল। এছাড়া তরুণ নবাব সিরাজের আচার আচরণে মুর্শিদাবাদের রাজকর্মচারী ও শেঠ সম্প্রদায় প্রবল ক্ষুব্ধ ছিলেন। তারা এই উদ্ধত ও অপরিণামদর্শী নবাবকে সরিয়ে তার সেনাপতি মিরজাফরকে সিংহাসনে বসাবার ষড়যন্ত্রে লিপ্ত হন। তাদের আহ্বানে ইংরেজ বণিকদের গভর্নর রবার্ট ক্লাইভ এই ষড়যন্ত্রে যোগ দেন। স্থির হয় যে, মিরজাফর সিংহাসনে বসলে তিনি ইংরেজ কোম্পানিকে প্রচুর অর্থ ও বাণিজ্যিক সুযোগ সুবিধা দেবেন। 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির প্রান্তরে সিরাজের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়। এই যুদ্ধ পলাশির যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধে জয়লাভের ফলে বাংলার রাজনীতিতে ইংরেজ কোম্পানির কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। নতুন নবাব মিরজাফর সম্পূর্ণভাবে কোম্পানির হাতের পুতুলে পরিণত হন এবং বাংলাকে কেন্দ্র করে সমগ্র ভারতে ইংরেজ সাম্রাজ্য প্রতিষ্ঠার পথ উন্মুক্ত।